কোটা বৈষম্য নিরসনে।
ফের তিস্তা নদী থেকে উদ্ধার হলো মর্টার সেল, জানিয়ে আতঙ্কিত।
প্রেসিডেন্ট হাসান রুহানি বলেছিলেন, আমাদের অনেক প্রণালী আছে, হরমুজ সেখানে একটি প্রণালী মাত্র। কিছু মিডিয়া দাবি করেছে ইরান হুথিদেরকে ব্যালিস্টিক মিসাইল দিয়েছে, লোহিত সাগরে চলমান জাহাজে হামলা চালাতে এগুলো তাদেরকে সাহায্য করছে। হিজবুল্লাহর কাছেও রাশিয়ার তৈরি জাহাজ বিধ্বংসী মিসাইল রয়েছে বলে ধারণা করা হয়। প্রতিরোধ অক্ষের সামগ্রিক সক্ষমতা মিলিয়ে পারস্য উপসাগর থেকে নিয়ে লোহিত সাগর ও পূর্ব ভূমধ্যসাগর অঞ্চল পর্যন্ত ইরানের সক্ষমতার ব্যাপ্তি ছড়িয়ে পড়েছে। সেই সাথে রয়েছে চীন ও রাশিয়ার সাথে ইরানের অংশীদারিত্বের সম্পর্ক। দু হাজার উনিশ সাল থেকে নিয়ে এই তিন দেশ চারটি যৌথ মহড়ায় অংশ নিয়েছে। সবশেষ মার্চ মাসে ওমান উপসাগরে মহড়া চালানো হয়। ইউক্রেন যুদ্ধ শুরুর পর থেকে ইরান আর রাশিয়ার সামরিক সহযোগিতা বেড়েছে। রাশিয়ার কাছ থেকে নৌবাহিনীর উপযোগী আরও দীর্ঘ ও মাঝারি পাল্লার মিসাইল পেয়েছে ইরান। আগে উপসাগরীয় দেশগুলোর মার্কিন সামরিক ঘাঁটিগুলোকে টার্গেট করত ইরান, সেখান থেকেও পাল্টা আঘাতের আশঙ্কা ছিল তাদের। এখন উপসাগরীয় দেশগুলোর সাথে সম্পর্কের উন্নয়ন হয়েছে ইরানের। এই সম্পর্ক নষ্ট করতে চায় না তারা, সে কারণে ওই সামরিক ঘাঁটিগুলোর দিক থেকে হুমকি কমে গেছে তাদের। ইসরায়েলের ভেতরে সরাসরি অভিযান চালানোর আগে ইরান প্রতিবেশী দেশগুলোকে এ ব্যাপারে আগাম অবহিত করেছিল, যাতে এই অভিযানের কোনো নেতিবাচক প্রভাব অন্যদের উপর না পড়ে। ইরান এখন যুক্তরাষ্ট্রকে উপসাগরীয় দেশগুলোর সীমানার বাইরে মোকাবেলা করতে চায়। ভারত মহাসাগরের দিয়াগো গার্সিয়া দ্বীপে মার্কিন সেনা মোতায়েন রয়েছে। মে মাসে ওই দ্বীপের পাশ দিয়ে আইআরজিসির মিসাইলবাহী জাহাজ টহল দিয়েছে। এর মাধ্যমে নৌ সক্ষমতা নিয়ে যুক্তরাষ্ট্রকে নতুন বার্তা দিয়েছে ইরান।
ইসরায়েল ও ইরানের লক্ষ্যের মধ্যে রয়েছে। লেবানন ও সিরিয়ায় মিত্রদের শক্তি বাড়াতে সাহায্য করেছে ইরান। হিজবুল্লাহ ও হুথিদেরকে ড্রোন আর জাহাজ বিধ্বংসী মিসাইল দেওয়া হয়েছে। প্রক্সি শক্তিগুলোর হামলার কারণে ইসরায়েলের নৌ পরিবহন ব্যয় বহুগুণ বেড়ে গেছে। ইরান সমর্থিত গ্রুপগুলি এখন স্থল ও জলসীমা থেকে ইসরায়েলকে আঘাত করার সামর্থ্য রাখে। এই বাহিনীগুলোর কারণে যুক্তরাষ্ট্রের জন্যও নৌপথে ইসরায়েলকে সহায়তা করা কঠিন হয়ে উঠতে পারে।
ইরানের নৌকৌশলের একটি দিক হল প্রতিপক্ষ যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের ব্যয় বাড়ানো। হুথিদের নৌরুটে হামলার কারণে তাদের ব্যয় বেড়ে গেছে। সুদানের লোহিত সাগর উপকূলে নৌঘাঁটি স্থাপনের চেষ্টা করছে ইরান। সুদানের সশস্ত্র বাহিনীকে উন্নত সমরাস্ত্র দিয়েছে তেহরান। এর মাধ্যমে দুই দিক থেকে সমুদ্র সীমার উপর নিয়ন্ত্রণ বাড়বে ইরানের। স্থলপথে প্রক্সি শক্তিগুলো সহায়তা দেওয়ার ক্ষেত্রে অনেক সময় ইসরায়েলের নজরদারি ও বিমান হামলার মুখে পড়তে হয় ইরানকে। সেই তুলনায় সমুদ্রপথে অস্ত্র সরবরাহ করা তাদের জন্য অনেক সহজ হয়ে গেছে, কারণ সমুদ্রপথে নজরদারি শিথিল থাকে এবং প্রয়োজনে জাহাজ বা রুট বদলেও এগুলো পরিবহন করা যায়। জলসীমায় ইরানের নৌশক্তি এখনও যুক্তরাষ্ট্র বা তাদের মিত্রদের চেয়ে বহু পিছিয়ে রয়েছে, কিন্তু ইরানের সক্ষমতা ক্রমশ বাড়ছে।